সালামু আলাইকুম সবাইকে, দক্ষিণ কোরিয়া থেকে আমি আব্দুল আহাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই প্রশ্ন করেন, ভাই আমি সাউথ কোরিয়াতে স্টাডি করতে আসতে চাই, সেক্ষেত্রে আসার পর পার্ট টাইম কত ঘন্টা কাজ করতে পারবো? এরকম মেসেজ আমি অনেকই পাই। তো চলুন আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করি কোন প্রোগ্রামে কত ঘন্টা কাজ করতে পারে স্টুডেন্টরা। আপনি যদি সাউথ কোরিয়াতে কেএলপি অথবা EAP প্রোগ্রামে আসেন, সেক্ষেত্রে কোরিয়াতে আসার পর অর্থাৎ 6 মাস পর আপনারা ভার্সিটি থেকে কাজের অনুমতি পাবেন এবং সেটা সপ্তাহে 10 ঘন্টা। অনেক অনেক ভার্সিটি 20 ঘন্টা পর্যন্তও দেয়, তবে নর্মালি সপ্তাহে 10 ঘন্টা করা যায়, অর্থাৎ শনিবার থেকে শুক্রবার পর্যন্ত। আর আপনারা যদি ব্যাচেলার অথবা মাস্টার্সে আসেন, আগে আমি ব্যাচেলারের কথা বলি, ব্যাচেলার প্রোগ্রামে আপনারা সোমবার থেকে শুক্রবার অর্থাৎ উইকডেতে 30 ঘন্টা পর্যন্ত কাজ করতে পারবেন। আর শনিবার এবং রবিবার উইকেন্ডে আপনারা আনলিমিটেড কাজ করতে পারবেন। এবং এই কাজটা আপনারা কোরিয়া আসার পর, এটা ব্যাচেলার প্রোগ্রামে কোরিয়া আসার পর আপনাদের হয়তোবা 1 মাসের মতো সময় লাগবে এআরসি কার্ড আসার জন্য। তো এরপর থেকেই আপনারা কাজ শুরু করতে পারবেন। এবার আসি মাস্টার্স প্রোগ্রামে। বর্তমান সময়ে স্টুডেন্টরা মাস্টার্স প্রোগ্রামে আইএলটিএস এবং উইদাউট আইএলটিএস এ দুইভাবে আসতেছে। তো যারা উইদাউট আইএলটিএস এ মাস্টার্স প্রোগ্রামে আসতেছে তারা সপ্তাহে 15 ঘন্টা কাজ করতে পারবে। আর যাদের আইএলটিএস এর স্কোর সর্বনিম্ন 5.5 অথবা টপিক লেভেল 3 বা 4 বা এরকম আছে, তারা উইকডেতে অর্থাৎ সোম থেকে শুক্রবার পর্যন্ত 35 ঘন্টা কাজ করতে পারবে এবং উইকেন্ড অর্থাৎ শনি রবিবার তারা আনলিমিটেড কাজ করতে পারবে। এবং এই কাজটা মাস্টার্সের স্টুডেন্টরাও এআরসি কার্ড আসার পর থেকেই শুরু করতে পারবে। অনেকেই প্রশ্ন করেন যে আমি যদি সাউথ কোরিয়াতে কেএলপি অথবা EAP প্রোগ্রামে আসি, সেক্ষেত্রে 6 মাস লং টাইম কিভাবে আসলে কাজ না করে বা কাজ ছাড়া কিভাবে আমার সবকিছু লিভিং কস্ট, তারপরে থাকার খরচ, মানে এভরিথিং কিভাবে কভার করব। তো যারা আসলে সাউথ কোরিয়াতে আসে দেখা যায় যে আপনার 1 বা 2 মাস বা অনেকের 3 মাস লাগে সবকিছু আসলে আশপাশটা বোঝার জন্য। অনেকে দেখা যায় যে 3 মাসের মধ্যেই বেসিক যে কোরিয়ান ভাষাটা আছে সেইটা শিখে ফেলে। আবার অনেকেই দেখা যায় যে দেশ থেকেও শিখে আসে। তো 3 মাস পর থেকেই দেখা যায় নর্মালি সবাই কাজ শুরু করে দেয়, কেউ আসলে বসে থাকে না। যদিও ভার্সিটি লিগ্যাল পারমিট দেয় না, তারপরেও কাজ করে। আপনারা জানেন যে সাউথ কোরিয়াতে একটু এক্সপেন্সিভ সবকিছুই। এদিকে আপনার ব্যাচেলার বা মাস্টার্সের কথা বলেন, সেইখানে তো আপনার দেখা যায় যে 1 মাস পর থেকেই যেহেতু এআরসি কার্ড পেয়ে যায়, সো লিগ্যাল কাজ করা নিয়ে আর সমস্যা থাকে না। তো আশা করি আজকের ভিডিওটা দেখার পর আপনাদের কাজ করা নিয়ে অর্থাৎ সাউথ কোরিয়াতে পার্ট টাইম জব কয় ঘন্টা পর্যন্ত স্টুডেন্টরা করতে পারে এই বিষয় নিয়ে আপনারা ধারণা পেয়ে গেছেন। আবার অনেকেই মনে করেন যে কেএলপি অথবা EAP প্রোগ্রামে এসে স্টুডেন্টরা পার্ট টাইম কাজ করতে পারে না, এটা ভুল ধারণা।
কাজ করতে পারে, সেটা 6 মাস পর থেকেই লিগালভাবে। বাট আপনি যদি চান সেক্ষেত্রে আরও আগে থেকে কাজ শুরু করতে পারেন। তবে এইখানে আবার রিস্ক থাকে, যদি দেখা যায় যে আপনার ইললিগালভাবে কাজ করতে গিয়ে ধরা পড়েন, সেক্ষেত্রে প্রায় বাংলা টাকায় 2 লাখ টাকার মতো জরিমানা করে। আবার অনেক সময় দেখা যায় যে ওয়ার্নিং দিয়েও ছেড়ে দেয়, ম্যাক্সিমাম সময় আপনার জরিমানা করে। আবার দেখা যায় যে অনেক সময় দেশেও পাঠিয়ে দেয়। সো সবাই চেষ্টা করবেন যে লিগালভাবে কাজ করার জন্য। আবার আপনারা অনেকেই প্রশ্ন করেন যে সাউথ কোরিয়াতে লিগাল কাজ কি স্টুডেন্টদের জন্য। লিগাল কাজ হচ্ছে আপনার রেস্টুরেন্টে কাজ করা, আর কনভেনিয়েন্স যে স্টোরগুলো আছে, লাইক আপনার 7-Eleven বলেন, তারপরে সাউথ কোরিয়াতে সিইও আছে, GS25 আছে, অথবা অন্যান্য যে আপনার দোকানগুলা, সুপার শপ বলেন, সেইগুলা হচ্ছে স্টুডেন্টদের জন্য লিগাল কাজ। আর অনেকেই আপনারা প্রশ্ন করেন যে ভাই আমি কি ফ্যাক্টরিতে কাজ করতে পারবো কিনা, বা অন্য কোনো জায়গায় ফ্যাক্টরির কাজ বলেন বা অন্য কোথাও কাজ, এগুলা স্টুডেন্টদের জন্য লিগাল না, বাট স্টুডেন্টরা অনেকেই করে। সো আপনারা আসার পর চেষ্টা করবেন অবশ্যই ভার্সিটি থেকে পারমিশন নিয়ে লিগালভাবে কাজ করার জন্য, যাতে কোনো প্রকারের সমস্যা না হয়। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের সাথে দেখা হচ্ছে ইনশাল্লাহ সাউথ কোরিয়াতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।